এভরিওয়ান, চলে আসলাম বিকেলবেলা একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি না, মানে ধান খেতে এত পাখি, বুঝতে পারছেন কি না আমি জানি না। প্রচুর পাখি। পাখিগুলো যখন উড়াল দিবে তখন বোঝা যাবে প্রচুর পাখি। আর ধান পেকে গেছে, কিছুদিনের মধ্যে কাটা শুরু হয়ে যাবে। পরিবেশটা দেখুন কত সুন্দর, প্রচুর পাখি। আমি হঠাৎ করে ঘর থেকে খেয়াল করলাম যে কিচিরমিচির করতেছে কোথায়, হঠাৎ দেখি এখানে সব পাখিরা এখানে জমাট বেঁধছে। এই যে, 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 দেখছেন কত সুন্দর, দারুণ। ওই গাছের মগডালে গিয়ে বসছে। আসলে গ্রামের প্রকৃতিগুলো না, মানে কি বলবো, অদ্ভুত কিছু দৃশ্য যেগুলো দেখলে মানুষের মন, প্রাণ, হৃদয় সব উজাড় করে ভালোবাসতে ইচ্ছে করে প্রকৃতিটাকে। প্রকৃতিটা এত সুন্দর। তো দেখবেন ওই মগ ডাল থেকে আবার আসবে এখানে ধান খেতে। ওরা এখান থেকে ধান সংগ্রহ করে নিয়ে যায়। এই যে আবার আসতেছে ওরা, এসে ধান খেতে বসেছে। দেখুন আবার এখানে সবাই আসতেছে একে একে। আবার যখন একসাথে উড়াল দিয়ে চলে যাবে তখন খুব সুন্দর লাগবে দেখতে, দারুণ। কিছু গাছেও আছে বসেছে, এই যে ধান নিয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িটা এমনিও খোলামেলা, খুব সুন্দর। পাখিগুলো যেন পাখিগুলো যখন উড়াল দিবে তখন আবার দেখা যাবে। দারুণ দারুণ, অনেক সুন্দর প্রকৃতি। কার কার এরকম সবুজ প্রকৃতি দেখতে ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা শহরে থাকেন তো তারা তো এগুলো দেখতে পান না, তাই আপনাদের সাথে তুলে ধরা এই প্রকৃতিগুলো। এই যে পাখিগুলো আবার আসতেছে, আবার যখন যাবে একসাথে যাবে। কত সুন্দর দেখতে পেয়েছেন।
এই যে দেখুন পাখিগুলো আবার যখন যাবে একসাথে যাবে, আবার একসাথে যখন উড়াল দিবে তখন ভালো লাগবে দেখতে। গ্রামের এই প্রকৃতি কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন।